আমার আল্লাহ কয়, বান্দারে একটু সূক্ষ্মভাবে চিন্তা করো, আমি আল্লাহর কাছে যদি আসতে চাও আসতে চাও তাহলে আমি আল্লাহর কাছে আসার স্টেশন হলো মদিনা। টিকিট কার কাছে? আমার মদিনার নবী কামলেওয়ালার কাছে। এটা আমি কোরআন থেকে প্রমাণ দিব, বলবো নি? আল্লাহ বলেছেন মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলেছেন he who obeys the apostle obeys Allah. যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মান্য করলো সে যেন আল্লাহর নির্দেশ মান্য করলো। আল্লাহ বলেছেন সে বলুন if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও। আল্লাহ will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদের জীবনের গুনাহ মাফ করে দিবে। বলে হুজুর আল্লাহকে ইংলিশে ওয়াজ করছে? না না, এখানে কলেজের স্টুডেন্ট থাকতে পারো, তোমাদেরকে মজা বুঝ দেওয়ার জন্য বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেছেন কুল হাবিব, আপনি বলে দিন, যদি কেউ আমি আল্লাহকে পেতে চায় তাহলে তোমরা কি করো? মদিনাওয়ালার কাছে যাও, মদিনাওয়ালাকে ভালোবাসো। আল্লাহ বলেছেন তখন আমি তোমাদেরকে, খেয়াল করবেন, মদিনাওয়ালাকে ভালোবাসার পরে আল্লাহ বলে আমি তোমাদেরকে ভালোবাসবো এবং তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিব। এই জন্য বলেছি আমি আমার আল্লাহর জন্য পাগল বটে, তবে আগে নয়, আগে আমার মদিনার কামলেওয়ালার কাছে। বলে হুজুর কেন গো? হাদিসে কুদসি দ্বারা প্রমাণিত, লাউলা কালামা আজহারতু রাবুবিয়াতি, আমি যদি আপনাকে প্রকাশ না করতাম আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ হতো না। তার মানে আল্লাহর হাবিব না আসলে আমরা হতাম না, আল্লাহর হাবিব না আসলে আমাদের কাছে ওই যে মালিক সম্পর্কে তথ্য আসতো না। সুবহানাল্লাহ বলেন না। আর লাউলা কালামা খালাকতুল আফলাক, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম কিছুই সৃষ্টি করতাম না। রাসূল আনা আলো বলেছেন আনা নূরুম মিন নূরিল্লাহি ওয়া কুল্লু শাইইন মিন নূরি। রাসূল বলতেছেন I am from the light of Allah and everything has been created from my light. আল্লাহ বলতেছে, আমি রাসূল বলতেছে আমি আল্লাহর নূর থেকে, আর সৃষ্টির সব কিছু আমি নবীর নূর থেকে। আরো মজা শুনবেননি? Allah is all in all, follow His law and light for eternal success. Allah is all in all, follow His law and light for eternal success. আল্লাহ বলেছেন আমি তোমাদেরকে দুটো নিয়ামত দিয়েছি, ল অ্যান্ড লাইট। লাইট হলো ইংলিশ শব্দ, বাংলা হলো আলো, আরবিতে হলো নূর। নবীকে নূর বললে অনেকের মাথা গরম হয়ে যায়, হট হয়ে যায়। আসলে নূরের মিনিং তুমি বুঝো না, সমস্যা তো তোমার। আপনারা কোন আমার নবী আলো না অন্ধকার? আলো না? নবী আসার পরে তো পৃথিবী থেকে অন্ধকার চিরতরে বিদায়। তো এটা নূর না? কথা কন না। আরে আলো আসলেই তো অন্ধকার বিদায় হয়, ঠিক কিনা বলো?
হাসা কইছিনি? ল এন্ড লাইট, লয়ার আসেনি? ব্যারিস্টার বলেন, উকিল বলেন, অ্যাডভোকেট বলেন, ঠিক কিনা বলেন? ল এন্ড লাইট, ল হলো কোরআন এন্ড লাইট হলো নবী। কারণ আপনি আইন শাস্ত্র দিয়েছেন, বুঝার মতো ডক্টর তো লাগবে। কথা কন না কেন? For eternal success, law and light দুটোকে তুমি আপন করো, তাহলেই তুমি চিরস্থায়ীভাবে সফল। সুবহানাল্লাহ বলেন না? এই জন্য বলে বন্ধু, মদিনার নবীর সাথে প্রেম লাগাও, আল্লাহ অটো তোমার হয়ে যাবে। মদিনার নবী ছাড়া সারা দিন ডাকলেও, সারা জীবন ডাকলেও আল্লাহর দিদার মিলবে। বন্ধু, এবার সুদখোরের গল্প একটু বলবো নি। যিনি সুদ খায়, যিনি সুদ দেয়, যিনি সুদের সাক্ষী, যিনি স্টাম্প লেখে, যিনি টাকা কালেকশন করে, কালেকশনের জন্য যিনি অফিস মেনটেন করে, যা সুদের সাথে যত বন্ধু যুক্ত আছে সবগুলোর সাজা এক। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। সুদ খাওয়ার স্টাইল জানেননি? জামাই থাকে বিদেশ, আপনি হাওলাত ছেলে জীবনও টাকা দিবে না। বুবু তোমারে কয়টা টাকা লাভ দিব? বোন বোন টাকা আছে তো, আমার কাছে না, আমার বড় আফার কাছে। কার কাছে? দুলাভাই তো বিদেশ থাকে, কার কাছে? বড় আফার কাছে। আইনা দিদার বানি? হ, তবে ইসলামে একটু সাইন দিতে হইব, দুই চারজন লোক লাগবো। শয়তান কত দেখেন, ঠিক না ভাই? ঠিক আছে না নাই? আর চা দোকানদার হলো মিনি সংসদ। হসানি, চা দোকানদার কি? মিনি সংসদ। ওখানে যাইয়াছে মজা পায়, এটা শেষ শেষ। আমার জীবনে আমি কোনোদিন এই চায়ের কাপ আমার দুই ঠোঁটে লাগাই নাই। আমিন কইতেন না? আমার জীবন আমি দোকানে যাই নাই। লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুম মিন গুলুল। পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না, হালাল টাকা ছাড়া দানও কবুল হয় না। এখন টাকা বেশি তো দে বাটপাররা, কথা কয় না, লাভ হইতো না। যতই মসজিদ বানাক, ইমাম সাহেব এক ডজন ফালক, লাভ হবে না, কারণ তার গোলায় গলদ। কথা কয় না কেন? শেষ। এবার বন্ধু কি হলো? আমার নবী বলতেছেন সুদখোর, আর লম্বা করবো না, লম্বা আলোচনা আছে, সুদ নিয়ে আলোচনা বিস্তারিত করা আছে, খুঁজে নেবেন অনলাইন থেকে যদি ভালো লাগে। এরপরে বন্ধু, ওই যে কালো বর্ণের লোকটা, কি কালো বর্ণের লোকটা? জাহান্নামের আগুন। কালো বর্ণের লোকটা হলো মালিক ফেরেশতা, জাহান্নামের পাহারাদার। কন্টিনিউ শুধু পাপীদের জন্য জাহান্নামটাকে উত্তপ্ত করছে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ।